আসসালামু আলাইকুম। ক্যাপাসিটারগুলো প্রজেক্ট বানানোর জন্য কিনে নিয়ে আসলাম। এই ক্যাপাসিটারগুলো ষোলো টাকা পিস আমার কাছে নিল, এক পিস ষোলো টাকা। তো এখন আমি ক্যাপাসিটারগুলো দেখব যে আসলে এগুলো অরিজিনাল কিনা। আমি এখনও টেস্ট করিনি, জানি না কি অবস্থা। আগে আমি মাইক্রোফ্যারাডটা দেখাই আপনাদের। এই যে দেখেন, তেষট্টি ভোল্ট এক হাজার ইউএফ, হ্যাঁ, এগুলো এক হাজার। আর কিছু পিএফ ক্যাপাসিটার নিয়ে আসছি, এগুলো একশো পাঁচ, একশো পাঁচ অর্থাৎ এক ইউএফ। প্রথমে আমি এগুলো টেস্ট করব, দেখি কেমন রেজাল্ট পাওয়া যায়। হুম, ঠিক আছে, এক হাজার। এবার দুই নাম্বার, এগুলো আমি নিয়ে আসছি ছয়টা। তো ছয়টায় একে একে দেখব। একটা পেলাম এক হাজার, ঠিক আছে, এটা এক হাজার চোদ্দো, মনে হচ্ছে একটু একটু বেশি আছে, এখন কোনোটায় হয়তো কম থাকতেও পারে। আচ্ছা, এক হাজার একাশি, এটাও বেশি আছে, জানি না বাকিগুলার কি অবস্থা। হুম, এইটা দেখেন কম, এইটাতে কম আছে। ছয়টার মধ্যে এই একটা পেলাম নয়শো বিরাশি, ছয়টার মধ্যে এই এক পিস পেলাম নয়শো বিরাশি। দাম যেহেতু ষোলো টাকা পিস, সে অনুযায়ী। আচ্ছা, এটা তো দেখি আরও কম, নয়শো সত্তর। এগুলো, এটা হচ্ছে লাস্ট। আরে তো আগেরগুলো আবার দেখি তো, এইটা আগেরগুলো। নাকি সব নিরামিষ হয়ে গেল।
ও এইটা আগের, আগেরটা। যাই হোক, নয়শো থেকে এক হাজারের মধ্যে আছে, তার মানে এখানে কম বেশি দুটোই পেলাম। আর এইগুলো আছে পাঁচটা, এক ইউএফ, হুম এক ইউএফ। আগেরগুলো আসছিল এমএফ, এগুলো ইউএফ, ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। আপনারা কম্পোনেন্ট কেনার পরে এরকমভাবে মেপে নেবেন। অনেক সময় দু একটা ফল্ট থাকে, সেটা হয়তো রেখে দিবেন, অন্য কোনো কাজে লাগানোর সময় সার্কিট কাজ করবে না। যেমন ধরুন এইটা কম আছে, হ্যাঁ, পাঁচটা ক্যাপাসিটারের মধ্যে তিনটা ঠিকঠাক পেলাম, একটাতে একটু কম আছে। তো এগুলা হয়তো ক্যাপাসিটার তৈরির সময় অল্প একটু টলারেন্স হতে পারে। এখানে লেখাও আছে দেখেন, এই যে একশো পাঁচের পরে যে কে সিম্বলটা দেয়া আছে, এই কে এর অর্থ হলো টলারেন্স। এটা গুগল থেকে চার্ট পেয়ে যাবেন যে কে অর্থ কতটুকু টলারেন্স। আচ্ছা, এগুলো পঁয়ত্রিশ টাকা করে নিয়ে আসছিলাম মনে হয়, তিরিশ নাকি পঁয়ত্রিশ। এগুলো, এগুলো ডাবল, ইউএফ ডাবল। ছোটোগুলো যেগুলো ষোলো টাকা পিস এগুলো এক হাজার, আর তিরিশ টাকা পিস এগুলো বাইশশো, বাইশশো। এটা একটু দেখি, একুশশো পনেরো। খুব কোয়ালিটিফুল না, মোটামুটি কাজ চালিয়ে নেওয়া যায়।